হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি আর আমার বর দুজনে মিলে দেখো রেডি হয়ে যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়িতে। তো এখানে পুজো আছে, মার মায়ের পুজো হচ্ছে, কালী মায়ের পুজো। তো অঙ্কুশ আর জিতু ঘুমিয়ে পড়েছে, ওদেরকে রেখেই আমরা দুজনে মিলে এসেছি। এখন রাত প্রায় সাড়ে দশটা বাজে। এত রাত অবধি তো ওরা জেগে থাকে না, ঘুমিয়ে পড়ে, ওই কারণে ওদেরকে রেখেই চলে আসতে হলো। আর তোমাদের দাদাভাই দোকান থেকে এসছে, অনেকটা লেট হয়ে গেছে বাড়িতে এসে, সাড়ে নটা দশটার দিকেই বাড়িতে এসছে। আর গরমের দিন তো এখন একটু দেরি করেই বাড়িতে আসে। তো তারপরে দেখো এসছি, এসে প্রথমে মাকে দেখে মানে মাকে একটু দর্শন করে মাকে প্রণাম করে নিলাম। তারপরে এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। দেখতেই পাচ্ছ বাজ মানে সবাই এটাকে তোমরা কি বলো জানি না, আমি ধুম বলি। তো ডাঙ্কা বাজাচ্ছে, ডাঙ্কা বাজানো দেখলাম অনেকক্ষণ দাঁড়িয়ে। তারপরে বললো যে খেতে বসে পড়ো তোমরা। তো তারপরে খেতে বসে পড়েছি। আরও টেনশন হচ্ছে জিতু আর অঙ্কুশ বাড়িতে রয়েছে, অঙ্কুশটা যদি উঠে যায় খুব চিল্লাবে। আর আমার যাকে আমি বলে এসেছি, আমার যা বলেছে যা তুই খেয়ে আয় আমি দেখে নেবো। তো তারপরে বসে পড়েছি আমরা খেতে। এখানে ছিল খিচুড়ি ভোগ আর হচ্ছে ঘ্যাট রান্না করেছিল, তো দিয়েছে খিচুড়িটা। প্রথমে ভেবেছিলাম অল্প একটু খাবো, তো অল্প একটু নিয়েছি। তো এত ভালো হয়েছে খেতে কি বলবো, আমি এরকম খিচুড়ি বোধহয় অনেক অনেক দিন পরে খেলাম। আগে অনেক পুরনো দিনের মতো খিচুড়িটা রান্না করেছে, এত সুন্দর হয়েছে, আমি সবাইকে দেখছিলাম। তারপরে এই যে বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, এই বাড়ির অনুষ্ঠানের লোকজন আমার বাপের বাড়ির থেকে আসে, আমাদের মানে আমার বাপের বাড়ির গ্রামের এনাদের আত্মীয় আছে। তো আমি চারিপাশটা খুঁজছি, কাউকে দেখতে পাচ্ছি না, মনটা আরও খারাপ হয়ে গেছে। আর ভেবেছি আমি গেলে হয়তো কাউকে দেখতে পাবো, তখন আমার খুব ভালো লাগবে। তো আমি আমার বরমশাইকে একবার জিজ্ঞাসা করেছিলাম যে দিঘলকান্দির কোনো লোক আসেনি আমার বাপের বাড়ি এলাকা থেকে, তাহলে আমার দেখে খুব ভালো লাগতো। কিছুক্ষণ পরে দেখি আমি যে টেবিলে খেতে বসেছি, ঠিক আমার পাশের টেবিলেই একজন খাচ্ছে, সেই আমার দিঘল মানে বাপের বাড়ি গ্রামের লোক। আর তোমরাই বলো, বাপের বাড়ি গ্রামের লোক যদি দেখতে পাও শ্বশুরবাড়ি এলাকায়, তখন তোমার কেমন অনুভূতি লাগবে? আমার তো খুব খুব আনন্দ লাগছিলো, এত খুশি আমি। মানে প্রথমে তো ওই বাড়িতে যেতে চেয়ে মানে চাইনি আমি, আর এখন যেই গিয়েছি এখন আমি খুব আনন্দ আর খুব খুশি, খুব ভালো লাগছে আমার। তো আমি ভাবছিলাম যে আমি অনেকটা টাইম থাকবো, কিন্তু শুধু খাওয়াটা যে হয়ে গেছে তারপর পরই বাড়িতে চলে এসেছি শুধু অঙ্কুশের জন্য। আর আমি চারিপাশটাই শুধু দেখছি, কাউকে দেখতে পাচ্ছিলাম না। তারপরে যেই বরমশাইকে জিজ্ঞাসা করলাম, বরমশাই বললো ওই তোমার পাশের টেবিলে দেখো। তারপরে যেই দেখতে পেয়েছি, এত খুশি এত আনন্দ কি বলবো। প্রথমে হয়তো তোমরা ভিডিওতে দেখেছো আমার মুখটা পুরো কালো লাগছিল দেখতে। মনে যদি আনন্দ থাকে তাহলে মুখটা তখন অনেকটাই হাসি খুশি থাকলে মুখটাও সুন্দর লাগে দেখতে, আর মুখটা যদি কালো থাকে আর মনটা যদি খারাপ থাকে তখন মুখটাও কালো দেখা যায়।
তারপরে বরমশাই বলছে তাড়াতাড়ি খেয়ে নাও। আমি বলছি হ্যাঁ খাচ্ছি তো, তুমিও খাও। তারপরে আমি এদিকে একটু ভিডিও করছিলাম, নাহলে তো তোমাদেরকে আবার দেখাতে পারবো না, ভিডিওটা তো করতেই হবে। তারপরে বলছে তুমি একটু ঠিক করে এদিকে বসো, ও আবার একটু বলে দেয় আমাকে এদিক ওদিকে থাকলে। তারপরে দেখি এদিকে আমার বরদা বসেছিল, বরদাও আজকে খায়নি, বাড়ির থেকে ক্যান নিয়ে এসেছি। জিতু আর অঙ্কুশ, অঙ্কুশ তো খায় না, জিতু আর কি খাবে। জিতু এ বাড়িতে খেতে আসতে চেয়েছিল কিন্তু ও ঘুমিয়ে পড়েছে, ওর জন্য ক্যান নিয়ে এসেছি, ওর জন্য একটু নিয়ে যাব। তারপরে আমাকে আবার তোমাদের দাদাভাই বললো একটু সরে বসো, পেছন দিয়ে ওরা যাতায়াত করছে, ওই পেছনে সব খাবার রয়েছে, ওইখানে খিচুড়ি ভোগ রয়েছে, প্রসাদ রয়েছে। তো যাই হোক, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে মাকে আবার একবার দর্শন করে নিলাম। তো তোমরাও একটু দেখে নাও মাকে, এই দেখো কত সুন্দর লাগছে মাকে দেখতে। তো চলো মাকে দেখা কমপ্লিট। তারপরে মাকে যেই দেখা হয়ে গেলো, এইখানে আমাদের দিঘলকান্দির লোক ছিল, মানে আমার বাপের বাড়ি এলাকার লোক ছিল। তো আমার বরমশাইয়ের সঙ্গে একজন ফাজলিম করছিল, শ্বশুরবাড়ি এলাকার লোকজন থাকলে তাদেরকে একটু প্রণাম করতে হয়। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা হলো, কিন্তু তোমরা বন্ধুরা মাকে দেখে, মাকে দর্শন করে অবশ্যই কমেন্টে জানাবে মাকে কেমন দেখতে লাগছে আর মার এইখানে দেখে তোমাদের কেমন লাগছে। তো বন্ধুরা আজকের মতো এই অবধি ভিডিওটা, তোমরা প্রথম থেকে লাস্ট অবধি কিন্তু অবশ্যই দেখো, আর লাইক শেয়ার কমেন্ট কিন্তু করতে একদম ভুলো না। তো গরমের মধ্যে অনেক কষ্ট করে তোমাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি আমি। তো বাই বাই বন্ধুরা, এখন খিচুড়ি নিয়ে বাড়িতে যাচ্ছি, জিতু খাবে। তো বাই, গুড নাইট।